হরে কৃষ্ণ। ভগবদ গীতায় ভগবান কৃষ্ণ কি বলছেন জানেন? অহম বীজপ্রদ পিতা। এই দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর পিছনে ফুল। এই ফুল না কোনো সায়েন্টিস্ট তৈরি করেছে, না কোনো ডক্টর তৈরি করেছে, না কোনো ইঞ্জিনিয়ার তৈরি করেছে। কে করেছে? ভগবান। এর সমস্ত বীজ প্রদানকারী পিতাকে? ভগবান। এটা আমাদের মূল বিষয়টা আমাদের জানতে হবে যে ভগবান হচ্ছে এই জগতের সব কিছুর পরম পিতা। তাকে যদি আমরা জানতে পারি তাহলে আমাদের কোনো কিছু জানার বাকি থাকে না। আমাদের প্রবলেম হচ্ছে এটা যে আমরা ভগবানকে জানবার প্রয়াস বাদ দিয়ে সারা বিশ্বকে জানবার প্রয়াস করি। এই জন্য বুদ্ধিমান জীব সে যে ভগবানকে জানবার প্রয়াস করবে। দেখুন ফুলগুলিতে কত সুন্দর সুন্দর রং বেরঙের ফুল, কত সুন্দর গন্ধ। এই ফুলের মধ্যে পারফিউম কোন ইঞ্জিনিয়ার দিয়েছে? এই ফুলের মধ্যে এত সুন্দর সুন্দর কালার কোন ইঞ্জিনিয়ার করেছে, কে করেছে? এটা আমাদের বুঝতে হবে। ভগবান বলছেন অহম সর্বস্ব প্রভব, আমি সব কিছুর উপর প্রভাব বিস্তার করি। এটা আমাদের মূল বিষয়। হরে কৃষ্ণ।